হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mrs Zaman চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বেশ অনেক দিন পর আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি বরাবরের মতো আজকেও আমাকে সবাই সাপোর্ট করবেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। শরীরটা বেশ অসুস্থ থাকার কারণে অনেক দিন বিরত রেখে আবার চলে আসলাম আপনাদের কাছে। আপনাদেরকে খুব বেশি মিস করছিলাম, কিন্তু অসুস্থতার কারণে নতুন কোনো ভিডিও আমি মাসখানেক দিতে পারিনি। জানি না কে কে আমার সাথে আছেন, আমাকে কতটা মনে রেখেছেন। তা আমি কিন্তু আপনাদের সবাইকেই মনে রেখেছি, কিন্তু সমস্যার কারণে হয়তো আপনাদের সাথে আমি যোগাযোগ রাখতে পারিনি। তবে অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করেছেন যে আমি নতুন ভিডিও কেন দিচ্ছি না। অনেকেই আমাকে মিস করেছেন, তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আমার কথাটা মনে রাখার জন্য। সকালে নাস্তার পরে এই তো থালা বাসনগুলো আমি ধুয়ে নিলাম, তার সাথে পানি রাখার যে বোতলগুলা, এই বোতলগুলো আমি ধুয়ে নিলাম। একটা সংসারের কাজ শুরু হয় সকাল থেকেই, কিন্তু আমার কাজ যেন শুরু হয় সকালের একটু পরে। অসুস্থতার কারণে সকাল সকাল উঠে কোনো কাজ করতে পারছি না। আর ইদানিং তো এত পরিমাণে ঠান্ডা অ্যালার্জির সমস্যা শুরু হয়েছে যে অ্যালার্জির কারণে কোনো কিছু করাটাই আমার জন্য অনেক কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তো সব কিছু পরেও আপনারা আমার অনেক অনেক কাছের, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে না পেরে নিজের কাছেও অনেক খারাপ লাগছিল। তো বরাবরের মতো আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখছেন তাদের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, আপনি চাইলে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
আমি কিন্তু কথা বলতে বলতে থালা বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে অফ ক্যামেরা কাটাকাটি করেই তো রান্নাটা চড়িয়ে দিলাম। আর চুলায় রান্নাটা দিয়ে আমি চলে যাব ঘর গুছাতে। যেহেতু আজকে আমার রান্নার তেমন কোনো ঝামেলা নেই, আর চুলায় তো গ্যাসও অনেকটা কম, ভেবেছিলাম চুলায় গ্যাস আছে সেই মনে করেই তরকারিটা চুলায় দিয়ে দিলাম। পরবর্তীতে দেখি আস্তে আস্তে গ্যাসটা কমে গেল। তো সেই কারণে তরকারি চুলায় দিয়ে আমি অন্যান্য সব কাজ করে নিব। তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিলাম বরবটি। আর বরবটি আমি মাছ দিয়ে রান্না করব। তো বরবটিটা কষাতে দিয়ে তারপর আমি চলে আসলাম আমার রুমে। এখন আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ইদানিং ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, একটু বললে ভুল হবে, বেশ ভালোই দেরি হয়, প্রায় নয়টা দশটা বেজে যায় ঘুম থেকে উঠতে। অসুস্থতার পরে শরীরটা এত পরিমাণেই দুর্বল যে সকালে উঠতেই পারি না। যদিও জোর করে সকালে উঠি সংসারের কাজের মায়া করে, তখন যেটা হয় মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরায়, বমি বমি লাগে, খুব দুর্বল লাগে। সেই কারণে অন্য কোনো কাজও হয় না, ঘুমও হয় না। তো সব কিছু ছেড়ে ঘুমটাই আগে প্রাধান্য দিই যে ঘুমটা পরিপূর্ণ হলে হয়তো শরীরটা ভালো লাগবে, তারপর আমি সব কাজ করতে পারবো। তো অনেক দিনই সংসারের কাজগুলো তেমন একটা মায়া নিয়ে করতে পারছি না, খুবই অলসতার সাথে সংসারের কাজগুলো করছি। ফার্নিচারগুলোতে বেশ ভালো ধুলাবালি পড়েছে, আসলে শরীর অসুস্থ থাকলে যা হয়। তো আজকে আমি আবার ফার্নিচারগুলো পরিষ্কার করে জিনিসগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে তারপরে তো ওয়ার্ড্রোবের ওপরটাও পরিষ্কার করে নিচ্ছি, কি পরিমাণে ধুলা জমেছে তো এগুলো আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো ওয়ার্ড্রোবের ওপরটা পরিষ্কার করে আমি ওয়ার্ড্রোব, আলমারি এগুলা সব ধুলাগুলা পরিষ্কার করে নিব।
একদিন পরিষ্কার না করলেই রুমের যেই অবস্থা হয়ে যায় দেখার মতো না, সেই জায়গায় দুই তিন দিন পরিষ্কার করা হয়নি। জানি না শরীরে কি হয়েছে, কোনো কাজ করতেই ভালো লাগে না। মনে হচ্ছে শরীরের ওপরে খুব জোর খাটিয়ে তারপর সংসারের কাজগুলো করে নিচ্ছি। এত পরিমাণে অলসতা ভর করেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরের দুর্বলতা কাটিয়ে যেন আগের মতো রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো এই তো আমার রুমটা গুছিয়ে তারপর চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা এখন মুছে পরিষ্কার করে নিব। আসলে ইদানিং কেন যেন কথা বলতেও ভালো লাগে না। ভয়েস দিচ্ছি তারপরও মনে হচ্ছে না যে আমি কথা বলি, কিন্তু কি আর করার, ভয়েস ছাড়া তো একটা ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে না, সেই কারণে যতটুকু পারছি ভয়েস শেয়ার করছি। তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের এই সোফাগুলা কিছুদিন আগে আমি পরিষ্কার করেছিলাম। অনলাইন থেকে কিছু ভাইয়া এসে ময়লাগুলো ক্লিন করে দিয়ে গিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু কি লাভ, আবার সেই ময়লা হয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়াকে বলছি কিছু কাবার এনে তারপর সোফাগুলো ঢেকে দিতে, কিন্তু তার কাবার লাগালে নাকি সোফা দেখতে ভালো লাগে না, সেই কারণে সে কাবার লাগাবে না। সে আমাকে বলছে ময়লা হলে আবার তোমাকে ক্লিন করে দিব, তুমি এটা নিয়ে মন খারাপ করো না, কিন্তু কাবার লাগালে দেখতে ভালো লাগে না, সেই কারণে কাবারও লাগাচ্ছে না। কিন্তু আমরা গৃহিণীরা জিনিসের প্রতি এতটাই মায়া যে নষ্ট হওয়ার ভয়টা খুব বেশি থাকে। তো যাই হোক, ড্রয়িং রুমটাও গুছিয়ে পরিষ্কার করে তারপর চলে আসলাম ছেলের রুমে। আর ছেলের টেবিলের ওপরে কি পরিমাণে ধুলা, এগুলাও মুছে পরিষ্কার করে দিচ্ছি। ছেলের এই টেবিলের ওপরটা ওই গুছায়, মাঝে মাঝে একটু অলসতা করে। তো যাই হোক, ছেলে বাবুরা তো একটু এমনই হয়, তারপরে যতটুকু করে আলহামদুলিল্লাহ। অনেক ছেলে বাবুরা তো করেই না, তারপরে ওর রুমটা ও প্রায়ই গুছিয়ে পরিষ্কার করে রাখে। আমি তো মাঝে মাঝে গুছিয়ে দেই, কিন্তু বললে তারপর ওর রুমটাও গুছায়।
হয়তো একবারের জায়গা কয়েকবার বলতে হয়, এই আর কি। তো টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে তারপর এখানে কিছু কাপড় রাখা ছিল বারান্দা থেকে নিয়ে এসে, তো এই কাপড়গুলো ভাঁজ করে আমি ওয়ার্ড্রপে ডয়ারে রেখে এসে ওর বিছানাটাও গুছিয়ে দিলাম। তো বিছানাটা গুছিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় পুরাটা বাসা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পুরাটা বাসা মপ করে নিব। আর অফ ক্যামেরাতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। আর রাইস কুকারে ভাত দিয়ে তারপর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু চুলায় একেবারেই গ্যাস নেই, দুপুরবেলা অন্তত একটা তরকারি আর ভাত দিয়েই চালিয়ে দিব মা আর ছেলে, আর কোনো কিছুই করার উপায় নেই। তো একবার ভেবেছিলাম রাইস কুকারে বাকি তরকারিও রান্না করে নিই, রাতে আর ঝামেলা করতে হবে না। তো পরবর্তীতে আর ইচ্ছা হলো না, সেই কারণে দুপুরটা এখন চলুক, রাতে রাতের রান্নাটাই করে নিব। তা আমি পুরোটা বাসা মপ করে তারপর চলে যাব গোসল নামাজে। বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। বেশ অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। জানি না কে কে এই পর্যন্ত আমার সাথে আছেন, তা আপনারা আমার সাথে আছেন কি না বা আমার ভিডিওটা কতজন দেখবেন এতদিন পরে আমি তাও জানি না। তারপরও আমার বিশ্বাস যে আমার বন্ধুরা আমাকে ভুলে যাবে না, আমার সাথেই থাকবে, আমার ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। তো আমার পুরাটা বাসা মপ করে করা শেষ। এখন আমি পাপোশগুলা জায়গাগুলা জায়গায় বিছিয়ে দিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার পুরোটা সংসারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বেলা দেড়টা। তা আমি গোসলে চলে যাব, তারপর নামাজ পড়ে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।